oneplus Nord five, যেটাকে অনেকেই বলছে যে মিড বাজেটের একটা অলরাউন্ডার ফোন। ফোনটাতে অলমোস্ট ফ্ল্যাগশিপ গ্রেডের একটা চিপসেট রয়েছে, সেই সাথে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড মিলিয়াম্পের একটা ম্যাসিভ ব্যাটারি রয়েছে। আর রিয়ার এবং সেলফিতে দুর্দান্ত ক্যামেরা সেট রয়েছে। ফোনটাতে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর হার্টজে একটা অ্যামোলেড প্যানেল রয়েছে। আর ডিজাইন তো অসাধারণ দেখতেই পাচ্ছেন। সো এত কিছু দেখে আলাদা আটকানো হওয়ার কিছু নেই। ফোনটার এত স্ট্রং পয়েন্টের পাশাপাশি কিছু উইক পয়েন্টও আমরা খুঁজে পেয়েছি, যা আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। বাই the way, আমরা কিন্তু ফোনটার প্রাইস নিয়ে কথা বললাম। ফোনটিতে বারো জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে, যার দাম ধরা হয়েছে তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। এক টাকা কেন কম আমি জানি না, আর এই এক টাকার বাংতি কোথায় পাবে সেটাও বুঝতে পারছি না। ওয়ান প্লাসের ডিসপ্লেতে যারা গ্রিন লাইন নিয়ে টেনশন করেন তাদের জন্য দারুণ সুখবর হচ্ছে যে oneplus এবার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছে, সেই সাথে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে। অর্থাৎ যে কোনো সময় আপনার ডিসপ্লেতে গ্রিন লাইন পড়লে বা নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। ফোনটির ডিজাইন খুবই মিনিমালিস্টিক করা হয়েছে, এটা গ্লান্স দেখে আপনার কাছে ভালো লাগবে। পিছনের দিকটাতে মাঝখানে শুধুমাত্র ওয়ান প্লাসের লোগোটা দেওয়া রয়েছে। আর ক্যামেরা হাউজিংটা একটু ডিফারেন্ট শেপের, অর্থাৎ মোটা করে ক্যামেরার বর্ডারটা দেওয়া হয়েছে, তবে এটা যথেষ্ট উঁচু। যদি আপনি ব্যাক কভার ছাড়া ব্যবহার করতে চান তাহলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। ফোনটির যে রিয়ার পার্ট দেখছেন এটা কিন্তু গ্লাস বিল্টেড, তবে সাইড ফ্রেমটি যদি আপনার কাছে মেটাল বিল্ডের মনে হয় তাহলে ভুল করবেন, কারণ দেখতে ফিনিশিংটা খুবই প্রিমিয়াম। এটাকে আপনার মেটাল বিল্ড মনে হতে পারে, বাট এটা হচ্ছে আপনার প্লাস্টিক। উপরের দিকে secondary noise cancellation, I R blaster এবং দেওয়া হয়েছে স্পিকার। আইআর ব্লাস্টার দিয়ে কি করতে হয় আপনারা তো জানেন, টিভি, এস আরও অনেক ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসের রিমোট হিসেবে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আর নিচের দিকে স্পিকার দেওয়া হয়েছে, অর্থাৎ as a dual stereo speaker রয়েছে। স্পিকারের কোয়ালিটি যথেষ্ট লাউড পেয়েছি, তবে বেসের পরিমাণটা একটু কম। আর ভালো সাউন্ড যদি আপনি প্রত্যাশা করেন তাহলে আপনাকে ভলিউম এইট্টি পার্সেন্টের মধ্যে রাখতে হবে। ফোনটির বাম পাশে একটা স্লাইডার রয়েছে, যেখানে প্রেস করে আপনি ফোনটাকে মিউট করতে পারেন, ভাইব্রেশন মোডে নিতে পারেন। এছাড়াও কিন্তু এটাকে কাস্টমাইজ করার সুযোগ আছে, যেমন এখানে আপনি save to mind space set up করতে পারবেন। আর এটা যদি আপনি সেট করেন তাহলে একটা ক্লিকে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবে এবং পরবর্তীতে আপনি যেটা সেভ করেছেন সেটা সারাংশ কি সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু এই একটা বাটন দিয়ে আপনি do not disturb mode, camera চালু করতে পারবেন, ফ্ল্যাশ লাইট চালু করতে পারবেন, টাচ লাইট চালু করতে পারবেন, আরও কিছু ফাংশন আপনি চালু করতে পারবেন। তার মানে এই বাটনটা কিন্তু বেশ ইউজফুল হয়ে যাচ্ছে। ফোনটি স্লটে আপনি অনলি দুটি সিম কার্ড ব্যবহারের সুযোগ পাচ্ছেন, যদিও পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ থাকার পর আপনার খুব বেশি মেমোরি কার্ড ব্যবহার করার প্রয়োজন হবে না। তারপরেও আপনার একটা এক্সটার্নাল মেমোরি কার্ড আছে, সেটা ব্যবহার করে কিছু ডাটা ভিতরে নেবেন বা এই ধরনের কোনো প্রয়োজন যদি পড়ে তাহলে কিন্তু আপনি ইউজ করতে পারছেন না। তো এখানে হাইব্রিড সিম কার্ড দিলে আমার মনে হয় যে বেটার হতো। ফোনটির সামনের দিকে খুবই মিনিমাল সিন এবং সাইড বেজেল দেওয়া হয়েছে, যার ফলে ফোনটিকে সামনের দিকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ফিল কিন্তু পাওয়া যায়। হাতে ধরলে মনে হয় যে আমি পুরো স্ক্রিনটাই ধরে আছি। এতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তবে এর পজিশনটি যথেষ্ট নিচুতে, বাট এটা কিন্তু বেশ ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করে। ফোনটিতে I P sixty five water rating রয়েছে, যেটা oneplus Nord four এর তুলনায় কিন্তু বেশ ভালো ইমপ্রুভ করেছে। তবে আমরা কিন্তু এই বাজেটে আরও বেটার কিছু প্রত্যাশা করেছিলাম, অন্তত সিক্সটি এইটটা আমরা আশা করেছিলাম। তবে এইখানে যে সিক্সটি ফাইভ রয়েছে সেটা কিন্তু ছোটোখাটো পানির ঝাপটাটা বেশ সামলাতে পারবে, তবে বৃষ্টিতে নিয়ে ভিজতে পারবেন না বা ভারী কোনো ঝাপটা কিন্তু এটা সামলাতে পারবে না। ফোনটি কিন্তু যথেষ্ট মোটা, বড় এবং ভারী, কারণ এর স্ক্রিন সাইজ হচ্ছে six point eight three inch আর এর ওয়েট হচ্ছে টু হান্ড্রেড ইলেভেন গ্রাম এবং থিকনেস হচ্ছে eight point one millimeter. Basically ফোনটা মোটা এবং ভারী হওয়ার পিছনে কারণ হচ্ছে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড মিলিয়াম্পের যে ম্যাসিভ ব্যাটারি রয়েছে সেটা। আপনি যদি বিগ ব্যাকআপ চান তাহলে এই বিষয়টা আপনাকে কনসিডার করতে হবে। তবে এইটা যেটুকু মোটা হয়েছে সেটা নিয়ে আমি খুব একটা টেনশন করি না, কারণ আমার যে প্রাইমারি ডিভাইস রয়েছে এইটা কিন্তু এইটার চেয়ে অনেক বেশি মোটা এবং ভারী। ডিসপ্লে হিসেবে ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের অ্যামোলেড প্যানেল, যেটা one hundred forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। এই ডিসপ্লেতে কিন্তু এসআরজিবি কালার রয়েছে। ডিসপ্লেটা কিন্তু খুবই পাঞ্চি কালার কিন্তু শো করছিল, বিশেষ করে ব্ল্যাক লেভেলটা ডিপ হওয়ায় দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। কন্টেন্ট ওয়াচিং বলেন বা গেমিং বলেন, সব জায়গায় কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স পেয়েছি। হায়ার রিফ্রেশের থাকায় স্ক্রলিং বা ট্রানজ্যাকশন কিন্তু আমরা স্মুথ পেয়েছি। তবে আমরা লাইভ ভিউ যেটা দেখতে পেয়েছি যে নর্মালি আমরা নাইনটি থেকে one hundred twenty hertz refresh rate কিন্তু আমরা পাচ্ছিলাম, তবে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর হার্টসটা কিন্তু আমরা নর্মালি পাইনি, এটা বিশেষ কিছু গেমের ক্ষেত্রে পাওয়া যায়। তবে নর্মালি কিন্তু আমরা one twenty hertz refresh rate পর্যন্তই পাই। এই ফোনে আমরা ইউটিউবে ফোর কে সিক্সটি এফপিএস এ এইচডিআর মোডে সর্বোচ্চ আমরা ভিডিও প্লে করতে পেরেছি এবং কোয়ালিটি ছিল এক কথায় জোস। এই ডিসপ্লেতে আঠারোশো নিট পিক ব্রাইটনেস রয়েছে, যার এসবিএম হচ্ছে চোদ্দোশো নিটস। ছবি তোলা সহ বেশ কিছু কাজে সূর্যের প্রখর আলোতে আমি ফোনটাকে ইউজ করেছি, বাট কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি, অর্থাৎ সানরাইজ ভিজিবিলিটি যথেষ্ট ভালো ছিল। ডিসপ্লের প্রোটেকশনের জন্য এতে Corning Gorilla Glass seven I দেওয়া হয়েছে। আমরা কিন্তু এই বাজেটে আরেকটু বেটার প্রোটেকশন আশা করেছিলাম। ডিসপ্লের টাচ রেসপন্সটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। এছাড়াও কিন্তু ডিসপ্লেতে আমরা কোনো ধরনের নেগেটিভ ইস্যু খুঁজে পাইনি। চিপসেট হিসেবে এই ফোনে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon eight S Gen three, আর জিপিইউ হিসেবে এতে ব্যবহার করা হয়েছে Adreno seven hundred thirty five. Snapdragon eight S Gen থ্রিকে আমরা অলমোস্ট ফ্ল্যাগশিপ গ্রেডের একটা চিপসেট হিসেবেই ধরতে পারি। বিশেষ করে আপনারা যদি অফিসিয়াল মার্কেটের কথা চিন্তা করেন তাহলে কিন্তু এটা গেমিং বলেন বা ওভারঅল পারফরমেন্স বলেন, সব কিছু মিলিয়ে এই বাজেটের মধ্যে এটা কিন্তু একটা বেস্ট চিপসেট। এতে মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স কিন্তু আমরা যথেষ্ট ভালো পেয়েছি। ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস একসাথে রেখেও চালাতে গিয়ে দেখলাম যে কোনো অ্যাপসেই আসলে সেইভাবে ক্র্যাশ করছে না। এর র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স এবং রম টাইপ হচ্ছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। এই বিষয়টাতে কিন্তু আমার একটু আপত্তি আছে, কারণ এখানে যে চিপসেট দেওয়া হয়েছে সেটার সাথে যদি সামঞ্জস্য রেখে পারফরমেন্সটা বের করে আনতে হয় তাহলে কিন্তু এখানে ইউএফএস ফোর পয়েন্ট জিরো দিলেও কিন্তু একটা ভালো পারফরমেন্স কিন্তু আমরা পেতে পারতাম, বাট এটার জন্য হয়তো পারফরমেন্সের কিছুটা ঘাটতি হবে। এতে আমরা বেশ কিছু হেভি গেম প্লে করেছি, তার মধ্যে প্রথমে pubg প্লে করেছি। pubg সর্বোচ্চ এইচডি এর গ্রাফিক্সে এক্সট্রিম ফ্রেম রেটে কিন্তু খেলা যায়। বেটার পারফরমেন্সের জন্য আমরা স্মুথ গ্রাফিক্সে এক্সট্রিম ফ্রেম রেটে আমরা pubg প্লে করেছি। গেম প্লে যথেষ্ট স্মুথ ছিল বলা যায়।
এখানে আমরা নাইনটি থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএস পর্যন্ত পাচ্ছিলাম। আর গেমিং এর সময় যে খুব বেশি হিট হচ্ছিল সেটা কিন্তু না। আমরা দেখলাম যে টেম্পারেচার থার্টি ফাইভ থেকে ফোরটি ওয়ান পর্যন্ত চলে যায়, বাট কুলিং সিস্টেমটা ভালো হওয়ার কারণে টেম্পারেচার কিন্তু যথেষ্ট কন্ট্রোলে চলে আসে। দেন আমরা এই ফোনে কল অফ ডিউটি প্লে করেছি, এর গ্রাফিক্স কোয়ালিটি ভালো ছিল এবং গেম প্লেও যথেষ্ট স্মুথ ছিল। যখন অ্যাকশন মোমেন্টগুলোতে যাচ্ছিলাম তখন দু একবার ফ্রেম ড্রপও কিন্তু আমরা পেয়েছি। সর্বশেষ আমি এই ফোনে যে গেমটা প্লে করেছিলাম সেটা হচ্ছে অ্যাসফল্ট নাইন। এর গ্রাফিক্স কোয়ালিটি ভালো ছিল এবং গেম প্লে যথেষ্ট স্মুথ ছিল। Android fifteen base Oxygen O S ফিফটিনে run করছে ফোনটা। আসলে অক্সিজেন ওএস হচ্ছে ওয়ান প্লাসের একটা অক্সিজেন, যেটা অলমোস্ট আমরা সবাই জানি। আর ইউআইটা কিন্তু খুবই ফ্লুয়েন্ট অ্যান্ড ক্লিন, সবকিছু কিন্তু খুবই সাজানো গোছানো। আর এখানে কিন্তু প্রি ইনস্টল দু একটা অ্যাপস আপনি পাবেন, যেগুলো আপনি চাইলে কিন্তু খুব সহজে আনইনস্টল করে দিতে পারেন। আমার প্রায় বারো দিনের ব্যবহারে এতে কোনো প্রকার ল্যাগ বা স্টাটার জনিত কোনো ইস্যু আমি কিন্তু পাইনি। আর ইউআই কিন্তু বেশ কিছু ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে, like as share to iPhone or P C. Normally এই অপশনটা দিয়ে আপনি সরাসরি আইফোন থেকে হচ্ছে আপনার ফোনের ডাটা আদান প্রদান করতে পারবেন, ইভেন আপনি পিসিতেও ডাটা আদান প্রদান করতে পারবেন কোনো প্রকার কেবল ছাড়াই। আর এর ইউআই কিন্তু আপনি বেশ কিছু এআই ফিচার্সও দেখতে পারবেন, যেমন সার্চ থ্রু সার্কেল দেখতে পারবেন। এটা দেখলাম বেশ ভালোই কাজ করে। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ রয়েছে। প্রাইমারি ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের, যেটি Sony I M X nine zero six sensor রয়েছে, আর এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যে এখানে ইলেকট্রনিক স্টেবিলাইজেশন রয়েছে। আর এর ফোকাল লেন্থ হচ্ছে ফিফটি মিলিমিটার। আর ফোনটি সেলফিতে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, যেটা ninety degree field of view cover করতে পারে। প্রাইমারি ক্যামেরা থেকে বেশ ভালো মানের ছবি পেয়েছি। ছবির কালার অলমোস্ট ন্যাচারালি থাকে, তবে এআই এর কারণে সবুজ কিছু পেলে একটু বেশি স্যাচুরেটেড করে তোলে। ছবিতে পর্যাপ্ত পরিমাণে ডিটেলস অ্যান্ড শার্পনেস পেয়েছি, আর ডাইনামিক রেঞ্জটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। ছবির লাইট ব্যালেন্সটা কিন্তু চমৎকার ছিল। হাইলাইটেড এরিয়া বা ডার্ক এরিয়াগুলোকে বেশ ভালোভাবে ম্যানেজ করতে পারে এর ক্যামেরা। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন ওকে লেভেলের ছিল, আমার কাছে ভালো লেগেছে এবং ব্লারটাও ন্যাচারালি মনে হয়েছে। এত ওয়ান এক্স এবং টু এক্স জুমের সুবিধা রয়েছে। ওয়ান এক্স থেকে টু এক্সে যদি আমরা জুম করি তাহলে ছবির কোয়ালিটি খুব বেশি লস হয় না, বাট ছবি বেশ কিন্তু দেখতে আইকেচি লাগে। রিয়ার ক্যামেরায় সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করা যায়। আমি অটো রিক্সায় চলার সময় বসে বসে এই ভিডিওটা শুট করেছি। রিক্সাটা যথেষ্ট স্পিডে চলছিল এবং সে কি একটা ভাব ছিল, তারপরে ফুটেজ যথেষ্ট স্টেবল পেয়েছি এবং কোয়ালিটি কিন্তু বেশ ভালো। ডাইনামিক রেঞ্জটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। সো যারা মোবাইল দিয়ে ব্লগিং করতে চান বা ভিডিও মেক করতে চান, এটা কিন্তু তাদেরকে এই বাজেটে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে যথেষ্ট ভালো সাপোর্ট দিতে পারবে। লো লাইটের ছবিগুলো কিন্তু আমাকে মোটেও হতাশ করেনি, যথেষ্ট ভালো ছবি ক্যাপচার করতে পেরেছে। নয়েজ অ্যান্ড গ্রেনটাও কিছুটা কম মনে হয়েছে। নাইট মোড অন করলে ছবির কোয়ালিটি একটু ইমপ্রুভ করে, বিশেষ করে শার্পনেস এবং ছবিটা একটু বেশি আলোকিত হয়। ফিফটি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা প্রপার লাইট কন্ডিশনে যথেষ্ট ভালো মানের ছবি ক্যাপচার করতে পেরেছে। ছবির ডিটেলস অ্যান্ড শার্পনেস একদমই ওকে লেভেলের ছিল। স্কিন টোনটাও অলমোস্ট ন্যাচারালি থাকে। সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করা যায় এবং এতেও কিন্তু স্টেবিলাইজেশন আছে এবং এটা যথেষ্ট ভালো কাজ করছিল।
ফুটেজের কোয়ালিটিও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। ফোনটির এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার ছবিগুলো পর্যালোচনা করে দেখলাম যে ছবির কোয়ালিটি খুব একটা খারাপ না। মেইন ক্যামেরা থেকে শিফট করলে কিছুটা ডিটেলস অ্যান্ড শার্পনেসের ঘাটতি হয়, বাট মোটামুটি চলনসই ছবি কিন্তু আমরা এ থেকে পেয়েছি। ফোনটির ক্যামেরা সেকশনে অভিযোগ করার মতো খুব বেশি কিছু নেই, তবে একটা জিনিস যদি ইমপ্রুভ করা যেত তাহলে এই সেকশনটা পারফেক্ট হতে পারতো, সেটা হচ্ছে টেলিফোটো ক্যামেরা। এটা দিলে হয়তো পুরো সেকশনটা একদমই পারফেক্ট হয়ে যেত। এবার আসি ফোনটির আদার্স ফিচারের মধ্যে। প্রথমে হচ্ছে নেটওয়ার্ক রিসেপশন। একটা জিনিস আমি ভাই নোটিস করলাম, জানি না কেন, আমার যে এই যে প্রাইমারি ডিভাইসটা আছে এটা দিয়ে বাসায় বসে আমার একটা বাংলালিংক সিম আছে, সেখানে নেটওয়ার্কটা একদমই পায় না। সো আমি যখন এই ফোনটাতে শিফট করলাম তখন দেখলাম যে নেটওয়ার্ক এটাতে যেহেতু একদম পাচ্ছে না, এটাতে তিনটা চলে আসছে। ঠিক আছে, নেটওয়ার্কের যে দাগ তিনটা চলে আসছে এবং ইজিলি আমি ঘরে বসে কথা বলতে পারছিলাম, শুনতে পারছিলাম, সব কিছুই করা যাচ্ছিল। বাট এইটার দেখলাম যে নেটওয়ার্ক রিসেপশনটা বেশ স্ট্রং। আর ফোনটিতে ব্লুটুথে five point four version use করা হয়েছে। সো সব মিলিয়ে নেটওয়ার্ক কানেক্টিভিটি বা ডাউনলোড আপলোড স্পিড এইগুলো নিয়ে আমি একদমই প্রবলেম ফেস করিনি। পাওয়ার সেকশনে কিন্তু ফোনটিতে বেশ ভালো কাজ করেছে oneplus। এখানে তারা সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড মিলিয়াম্পের একটা ম্যাসিভ ব্যাটারি দিয়েছে, যেটা আমরা কিন্তু ভিডিও শুরুতেই বলছিলাম। হিউজ ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমি পেয়েছি। দেখা গেল যে হেভি ইউজ করে প্রায় আমি একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর নর্মাল ইউজ করে প্রায় আমার দুই থেকে আড়াই দিন অনায়াসে চলে যাচ্ছিল। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি একদমই প্যারা খাইনি, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ। তার উপরে আবার ফোর নিউনোমিটারের চিপসেট রয়েছে, সো বুঝতেই পারছেন ব্যাটারি ব্যাকআপটা কোন লেভেলে চলে গিয়েছে।
ফোনটির বক্সে থাকা এইটি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এটাকে ফুল চার্জ করতে প্রায় সাতান্ন থেকে আটান্ন মিনিট সময় লাগছিল।
আর এতে কিন্তু আপনার ফাইভ ওয়াটের একটা রিভার্স চার্জিং ফ্যাসিলিটি পেয়ে যাবেন, সেই পাশ সেই সাথে চার্জিং কিন্তু আপনার বাইপাস টেকনোলজিও পেয়ে যাবেন। বাই the way, ফোনটার ভালো এবং মন্দ সব দিকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরেও যদি আমি একটু সামারাইজ করি যে কোন কোন জিনিস আমার কাছে ভালো লাগেনি বা আর একটু ইমপ্রুভমেন্ট করলে ভালো হতো, তার মধ্যে আমি প্রথমে যে জিনিসটা বলতে পারি যে ক্যামেরার মধ্যে একটা টেলিফোটো লেন্স দিলে ভালো হতো। দেন ফোনটা বড়, মোটা এবং ভারী। সো এই বিষয়টা নিয়ে যদি কারো আপত্তি থাকে তাহলে হয়তোবা এই ফোনটা আপনি নিতে পারবেন না। তারপর বলবো যে ফোনটাতে আইপি রেটিংটা যদি আরেকটু ডেভেলপ করা যেত তাহলে ভালো হতো। আর যদি ফোনটি স্ট্রং পয়েন্টের কথা বলি তাহলে স্ট্রং পয়েন্টের অভাব নেই। চমৎকার সুন্দর একটা ডিজাইনের ফোন রয়েছে এবং খুবই ভালো মানের রেজুলেশন একটা ডিসপ্লে রয়েছে এবং অলমোস্ট ফ্ল্যাগশিপ গ্রেডের একটা চিপসেট রয়েছে এবং ক্যামেরাতে তো যথেষ্ট ভালো করেছে, সেই সাথে ভিডিও কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো এবং ব্যাটারি ব্যাকআপ নিয়েও আপনাকে খুব টেনশন করতে হবে না, কারণ ম্যাসিভ একটা ব্যাটারি দেওয়া রয়েছে। সো মেজর বিষয়গুলো কিন্তু স্ট্রং, আর কিছু উইক পয়েন্ট যেটা সেটা আমি বললাম। সো অফিসিয়াল ডিভাইস হিসাবে কিন্তু এইটা আপনাকে ভালো মানের সাপোর্ট দিতে পারবে। আপনি যদি এটাকে গেমিংও করতে চান তাহলে ভালো সাপোর্ট দিতে পারবে, আর আপনি যদি এই ফোনটাতে নর্মালি ভিডিও করতে চান সেটাও কিন্তু আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে। সো সব মিলিয়ে আমরা যেটা বলছিলাম যে এটা কি আসলে অলরাউন্ডার ফোন কিনা, আমার কাছে মনে হয়েছে যে এটা এই বাজেটের মধ্যে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে এটা অলরাউন্ডার ফোন। তারপরে ফোনটি সম্পর্কে আপনার কি অভিমত আপনি চাইলে আমাকে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।